Shibdaspur থানার অন্তর্গত গ্রামে সামান্য আম কুড়োতে গিয়ে খুনের ঘটনায় মৃতের পরিবারের সাথে দেখা করতে এলেন ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। শিবদাসপুর থানার অন্তর্গত আতিসারা গ্রামে সামান্য আম কুড়োতে যাওয়ার অপরাধে আমবাগানের মালিকের হাতে খুন হতে হয় সতেরো বয়সের কিশোর সুদীপ্ত পণ্ডিতকে। এই ঘটনায় এলাকায় নেমে এসেছে শোকের ছায়া। অন্যদিকে অভিযুক্ত ফুরহাদ মণ্ডলকে গ্রেফতার করেছে শিবদাসপুর থানার পুলিশ। তার পাশাপাশি মৃত কিশোরের মামা বাড়িতে এই আতিসারা গ্রামে যান ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিক। তার সঙ্গে উপস্থিত ছিলেন নৈহাটির বিধায়ক সনৎ দে। তারা মৃত কিশোরের পরিবারের সাথে কথাবার্তা বলেন এবং তাদের পরিবারের পাশে সবসময় থাকার আশ্বাস দেন এবং অভিযুক্তের কঠোর শাস্তি হবে বলে দাবি জানান।
না না, নৃশংস ঘটনা একদম। দোষীদের, যে দোষী তার চরমতম শাস্তি চাই এবং তার জন্য যা যা করার পুলিশ প্রশাসন পুরোটাই করবে।
মা বিধবা, আপনি আশ্বাস দিলেন পরিবারের পাশে,
আমি পরিবারের পাশে থাকবো, একদম পরিবারের পাশে থাকবো, এটুকু বলতে পারি।
কোনো চাকরি বাকরি?
আমার সন্তানকে ফিরে পাবো না, কিন্তু ওর কঠিনতম কঠিনতম তো শাস্তি চাই, ওর ফাঁসি চাই। বলেছে যে শাস্তি কঠিনতম স্বামীর শাস্তি ওকে দেওয়া হবে, দেওয়ার ব্যবস্থা দেওয়া হবে, ওকে ফাঁসি দেওয়ার ফাঁসি চাইছি আমরা। আমার ছেলেকে তো আমি আর কোনো দিন ফিরে পাবো না, মাথা ঠুকলেও তো ফিরে পাবো না।
Bureau report, news Banga time.